সম্মানিত প্রিয় দেশবাসী, সমগ্র বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠানে যদি বিশ কোটি বাঙালির পকেট ডাকাতি বন্ধ করতে চান, সরকারি প্রতিষ্ঠানে, সকল প্রতিষ্ঠানে, সকল সরকারি ডিপার্টমেন্টে, বেসরকারি, পাবলিক, যত কোম্পানির কোম্পানি সিকিউরিটি গার্ড ও সরকারের বিভিন্ন ব্যবসায়ী সিন্ডিকেটের চাঁদাবাজদের মাসিক ভাতা প্রাপ্ত দুর্নীতিবাজদের পক্ষ থেকে যারা আনসার নিয়োগ দিছে সরকারি প্রতিষ্ঠানে, এই সরকারি প্রতিষ্ঠানে সকল আনসার নিয়োগ বন্ধ করতে হবে। আগের মতো সরকারি প্রতিষ্ঠানে আগের মতো সিভিল সিকিউরিটি চাকরি দিতে হবে, নিয়োগ দিতে হবে। জনগণের বিশ কোটি বাঙালির পকেট ডাকাতি বন্ধ করতে হবে। দেশকে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। চাঁদাবাজি দুর্নীতি বন্ধ করতে হবে। সত্যিকারী গণতন্ত্র ফিরায় আনতে হবে। আমি রাষ্ট্র গবেষক ডাকসুর জাতীয় নেতা জয়নাল ভাই, আমি একা পারতেছি না। বর্তমান ছাত্র জনতার প্রধান উপদেষ্টা কমিটি, আর্মির প্রধান, তারা একা পারতেছে না। আমি জাতীয় নেতা রাষ্ট্র গবেষক ডাকসুর জয়নাল ভাই, আমিও তো একা পারতেছি না। সমস্ত পেশাজীবী জনগণের সহযোগিতা চাই। সত্যিকারী গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই, দেশের জনগণের সেবা করতে চাই। সকল সরকারি প্রতিষ্ঠানে আনসার বাতিল করো, আগের মতো সিভিল সিকিউরিটি নিয়োগ করো, জনগণের পকেট ডাকাতি বন্ধ করো। প্রিয় দেশবাসী, সবাই সুস্থ থাকবেন, জয়নাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।